আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো বর্ণমালা শিখি। স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে।
স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে। রসৌ, রসৌতে উপর থেকে বৃষ্টি ঝরে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে দূর আকাশে। ঋ, ঋতে ঋণ করা ভালো নয়। এ, এতে একশো পার্সেন্ট সত্যি কথা বলতে হয়। ওই, ওইতে ওই দেখো ভাই নাচছে কে। ও, ওতে ওজন দাও ঠিক করে। ও, ওতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। ব্যঞ্জনবর্ণ ক, কতে কলা। খ, খতে খাবার। গ, গতে গান। ঘ, ঘতে ঘর। ঙ, ঙতে রঙিন। চ, চতে চোখ। ছ, ছতে ছাত্র। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া। ট, টতে ট্রেন। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দাদা।
ধ, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে পায়রা। ফ, ফতে ফুল। ব, বতে বানর। ভ, ভতে ভালুক। ম, মতে ময়ূর। উনত্রিশত ঝ, উনত্রিশত ঝতে জব। বয়সনর, বয়সনরতে রংধনু। ল, লতে লাটিম। তালবস্য, তালবস্যতে শিশু। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ। হ, হতে হরিণ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাড়ি। ঢয় বিন্দর, ঢয় বিন্দরতে আষাঢ়। উনত্রিশত অ, উনত্রিশত অতে আয়না। খন্দত্ত, খন্দত্ততে সৎ। অনুস্বর, অনুস্বরে বংশ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।
লাল রং, সবুজ রং, গোলাপি রং, বাদামি রং, সবুজ রং, আকাশি রং, কালো রং, বেগুনি রং, হলুদ রং। বাংলা স্বরবর্ণ। লাল রং অ, লাল রং অ, অয়ে অলি, অয়ে অসি, অয়ে অজগর। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। আ, নীল রং আ, স্বরে আ, স্বরে আতে আতা, স্বরে আতে আম, স্বরে আ, স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। স্বরে আ, স্বরে আতে আম।
কালো রং রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইলিশ। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হলুদ রং দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ বেগুনি রং রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উট চলেছে মরুর দেশে। রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘ উ গোলাপি রং, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। লাল রং রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। রি, রিতে ঋষি। এ নীল রং, এতে একতারা, এতে একতারা বাজে। এ। ওই কালো রং, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ও নীল রং, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। স্বরবর্ণ স্বরে অ, স্বরেয়তে অলি, স্বরে আ, স্বরেয়াতে আম। রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান। রস্যৌ, রস্যৌতে উট, দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। রিতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওজন, ঔতে ঔষধ।